আমার আব্বা একটা গাড়িও কিনা দেয় না, খেলনাও কিনা দেয় না।
বাদন, বাদন,
কেটা কথা কই, কেটা কথা কই?
আমি জাদুর পুতুল,
হ্যাঁ, এ পুতুলে কথা কই?
আমি জাদুর পুতুল।
হ্যাঁ,
তুমি কি লিয়ে কান্নাকাটি করতেছ?
আমার গাড়ি নাই।
তোমার গাড়ি নাই, তোমার গাড়ি লাগবো।
না। হ হ।
তোমার আমি একটা গাড়ি দেই,
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ? তাহলে তুমি হাত পাথো।
হ্যাঁ, গাড়ি।
হ্যাঁ বাদন, তুমি গাড়ি পাইছ?
হ্যাঁ, হ হ, সুন্দর গাড়ি।
তুমি খুশি হইছো গাড়ি পাইয়া? এই গাড়ি তুমি খেলবা, ঠিক আছে?
ঠিক আছে।
তুমি কেউ রে দিও না গাড়ি, হ্যাঁ?
আচ্ছা, দিব না।
তাইলে আমি যাইগা।
আচ্ছা।
আচ্ছা।
এই তুই বুবু করতাছ তেনে তোরে সারা এলাকা খুঁজা অস্থির। তুই এনে আগে কিরে তোরা তো গাড়ি লোকিতে তোরা তো গাড়ি, আমি তো তোরা গাড়ি কিনে দে নাই।
আমার তো গাড়ি আছে।
গাড়ি আইছে মানে আমি তো এই গাড়ির লেগে তোরে মারলাম, আর তুই এনে গাড়ি কাকা বাড়িটা চুরি করছ? আল্লাহ জানে কোন বাড়িটা চুরি করে না আমার মানিক দশ পাইছ। দহ তোমার বাগনির তার কাম দহ, বাগনির কাম দহ।
কেরা না আবার বিচার দেয় বাইতে।
এটা কই পাইছ সেটা ক?
হ্যাঁ,
গাড়ি পাইছ তো সেটা ক?
আরে আমি এটা রাস্তাতে পাইছি।
রাস্তাতে পাইছ মানে এই এত সুন্দর গাড়িটা রাস্তায় থাকে, আচ্ছা এটা রিমোটে চলে গাড়ি।
হ্যাঁ।
হ্যাঁ তুই সত্যি করে কয় গাড়ি কই পাইছ এটা রিমোট কন্ট্রোলে চলে?
আব্বা, আমার এই জাদুর পুতুলে গাড়ি দিছে।
এই তোর কি মনে হয় আমি পাগল হইছি?
আব্বা,
তোর তোর কি মনে হয় আমি পাগল হইছি? তুই মিছা কথা কবি আর রইব। এই জাদুর পুতুলে তোর গাড়ি দিছে, এটার কি আছে? টেহা ইনকামের ধান্দা আছে, এটার পরে টেহা আছে, এটা তোর কিনা দিছে।
না, এটা জাদু করে সেটা পুতুল।
হ্যাঁ এটা এটা কি এর জাদুর পুতুল? এটা কি এর জাদুর পুতুল? এটাই তোর খেলে দেখো, এটা কোনো শব্দই করা পারে না, এটা তো কোনো শব্দই হয় না, এটা তোমার খেলনা দিছে।
হ্যাঁ
ক
এই দুলা ভাই, রে তুই ভাইগনার সাথে এমন করিস কেন দুলা ভাই?
কানের নিচে মাইরা এক কারি করালাম না ঠিকই তো। কিরে এই সাফালি, তুই এরকম শার্ট প্যান্ট আবার কোন চুম্পিলি, আবার হিজড়া হয়ে গেলি গা, ঘটনা কি?
আব্বা, দেখছো জাদুর পুতুলে ওই যে ই আন্টি রে ইয়া সেরা বানাই দিছে।
হ্যাঁ এইটাই তো মনে হইতেছে, কিন্তু তো যে শার্ট প্যান্ট সব পরছে, কথা জানি কেমন করতেছে। এই তোমাকে বাড়ি না, এটা তোমাকে বাড়ি কোনে? এটা আমার শালি।
আমার শেফালি তুমি আমার চিনো না?
হ্যাঁ সেইটাই তো কই, আমার শালি কেমন জানি মাথাটা তো কেমন গোলা হয়ে গেল গা।
এই ভাগনা, তুমি আমার কোলে আসো।
আরে আমার ভাগনাটা কি সুন্দর।
ঘটনা তো বুঝতে আসি না।
এই আব্বা আন্টি।
এই এই খারাপ আদন খারাপ, এই তো তুমিও খারাপ শেফালি, খালি নাইছো না পুরুষ হয়ে নে। আমি জাদুর পুতুলের লগে একটু কথা কইলি। জাদুর পুতুল, জাদুর পুতুল, তুমি আমারে ক্ষমা করে দিও, আমি আসলে তোমারে ভুল বুঝছিলাম, এখন বুঝছি তুমি আমার পোলারে গাড়িটা দিছো।
তুমি আমারে বিশ্বাস করছো?
হ্যাঁ আমি তোমারে বিশ্বাস করছি।
তাইলে তাইলে কি তোমার শালিরে আমি আগের রূপে ফিরাই দিমু?
না না জাদুর পুতুল, তুমি আমার শালিরে আগের রূপে আর ফিরাই দিও না, কারণ এটারে বিয়া দিতে যে টাকাটা লাগবো আমার শ্বশুর খুব হারাম দাদা, সেটা আমার কাছ থেকে সব টাকা নিবো, পুরুষ হয়ে থাক, তাতে মোটামুটি আর বিয়া দিলে কিছু যৌতুক আনা যাবো। আর সবচেয়ে বড় কথা কি, আমার পোলারে যেহেতু একটা খেলনা দিছ না, এর মাঝে মধ্যে তুমি আমার পোলারে খালি খেলনা দিও, তেলে হইব। তুমি আমার সাথে যাইবা না এখানেই থাকবা?
না, আমি যাবো না, আমার স্থান এই জায়গায়।
এখানেই থাকবা? আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এই যে তোমার সুন্দর করে বসিয়ে দিলাম, আমি এখন যাই গে, টাটা, চলো।
ঠিক আছে চলো।